আমার বাড়িতে চলেন, আমার মেয়েটা মনে হয় আর বাঁচবে না বাবা।
ইস, আমার তো খুব হিসু পেয়েছে, কি যে করি, চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। যাই, জঙ্গলের ভেতরেই কাজটা সেরে আসি। জান, আজকে সন্ধ্যার পর থেকে কেন জানি আমার শরীরটা অনেক ভারী ভারী লাগতেছে, মনে হচ্ছে যেন কেউ আমার ঘাড়ের উপর বসে আছে। মা, মা, আমি যতই খাচ্ছি কেন জানি আমার পেট ভরছে না, মনে হচ্ছে আমার খাবার অন্য কেউ খেয়ে ফেলতেছে। আসরের আজান হয়ে গেছে, যাই নামাজটা পড়ে আসি। না থাক, আজকে নামাজ পড়বো না, বয়ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলি।
না থাক, আজকে নামাজ পড়বো না।
বয়ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলি। ও আল্লাহ গো, তানিয়া তোর
কি হয়ে গেল? দরবেশ বাবা, ও দরবেশ বাবা, শিগগিরই আমার বাড়িতে চলেন, আমার মেয়েটা মনে হয় আর বাঁচবে না বাবা। তোর মেয়ের লক্ষণ তো খুবই খারাপ, ভয়ঙ্কর এক শয়তান তোর মেয়ের ঘাড়ে চেপে বসেছে। তোর মেয়ে পর্দা করে না, নামাজ পড়ে না, উল্টাপাল্টা ফুর্তি করে, গান শোনে, নাচানাচি করে, আর রাত হলেই 10-12টা ছেলের সাথে ফোনে কথা বলে। তোর এই নষ্ট মেয়েকে যদি ঠিক করতে চাস তাহলে আমাকে কথা দিতে হবে, তোর মেয়ে যতদিন বাঁচবে 5 ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে। আর বন্ধুরা, তোমরা যদি চাও যে আমি এই মেয়ের চিকিৎসা করি, তাহলে তাড়াতাড়ি ভিডিওটি বেশি বেশি করে লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।